থানায় খবর দেওয়া হয়, ওসি নিজে ওখানে যায়, আমি নিজে প্রেজেন্ট থাকি এবং ওখানে যাকে ডিটেন করা হয়েছিল তার গাড়ি তল্লাশি করা হয়। গাড়ি তল্লাশি করে প্রায় পাঁচশো এক গ্রাম হিরোইন জাতীয় দ্রব্য পাওয়া গেছে।
ব্রাউন সুগার সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল লালগোলা থানার পুলিশ। বছর পঁয়ত্রিশের ওই যুবকের নাম আব্দুল করিম। তার বাড়ি লালগোলা থানার চাটাই এলাকায়। শুক্রবার রাতে লালগোলা থানার অন্তর্গত এস এম গার্লস হাই স্কুলের কাছে সীমন্তপুর এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে তাকে।
রাত্রি বারোটার সময় আমাদের কাছে একটা ইনফরমেশন আসে, সেই ইনফরমেশন বেস করে আমাদের থানার সাব ইন্সপেক্টর আশরাফুল তার টিম নিয়ে কলকলি ঘাট যেটা আছে আমাদের জেলখানার উল্টো সাইডে, সেখানে ওরা নাকা করছিল। তখন একজন সন্দেহভাজন ব্যক্তি সে একটা বাইকে করে, হিরো হোন্ডা সুপার স্প্লেন্ডার বাইকে করে সে আসছিল। পুলিশ ওকে দাঁড়াতে বলে, ও না দাঁড়িয়ে ও গাড়ি ঘুরে পালানোর চেষ্টা করে। তখন ওকে চেস করে ধরা হয়। চেস করে ধরার পরে থানায় খবর দেওয়া হয়, ওসি নিজে ওখানে যায়, আমি নিজে প্রেজেন্ট থাকি এবং ওখানে যাকে ডিটেন করা হয়েছিল তার গাড়ি তল্লাশি করা হয়। গাড়ি তল্লাশি করে প্রায় পাঁচশো এক গ্রাম হিরোইন জাতীয় দ্রব্য পাওয়া গেছে, যেটা পুরোটা ভিডিওগ্রাফি করে সিজার করা হয়েছে, আমার প্রেজেন্সেই করা হয়েছে এবং তাকে কালকে রাতে অ্যারেস্ট করা হয়েছে। আজকে আমরা আমাদের যেটা এনডিপিএস কোর্ট আছে বহরমপুরে, সেখানে ফরওয়ার্ড করা হচ্ছে এবং তাকে পিসি নিয়ে আসা হবে এবং দেখা হবে এর সাথে কারা কারা যুক্ত আছে।
ব্রাউন সুগার পাচারের প্রাণকেন্দ্র মুর্শিদাবাদের লালগোলা। গবাদি পশু পাচারের বন্ধ হওয়ার পর থেকেই ব্রাউন সুগার, নিষিদ্ধ কাশির সিরাপ ছাড়াও বেশ কিছু মাদকদ্রব্য পাচারের প্রবণতা বেড়েছে পাচারকারীদের মধ্যে। শুক্রবার রাতে এলাকায় নাকা তল্লাশি চালানোর সময় করিম মোটরবাইকে চেপে যাচ্ছিল ওই পথ ধরে। পুলিশ তার বাইক থামানোর চেষ্টা করলে সে পালানোর চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত পুলিশের হাতে পাকড়াও হয় সে। তার কাছ থেকেই প্রায় পাঁচশো গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে পুলিশ।
বড় বড় সিজার আছে যেখানে দু কিলো আড়াই কিলো, কিছুদিন আগে ভগবানগোলা থানাতে সাড়ে চার কিলো হিরোইন, তিরিশ হাজার ইয়াবা ট্যাবলেট আমরা সিজ করেছি। আমাদের যে রেড, আমাদের ড্রাগসের বিরুদ্ধে যে যুদ্ধ, সেটা আমরা কন্টিনিউ করছি এবং আমরা চেষ্টা করব যে লালগোলা থেকে চিরতরে, যে লালগোলা যে জন্য কুখ্যাত, যে হিরোইনের স্বর্গরাজ্য বলে, আমরা চেষ্টা করছি সেটাকে চিরতরে মুছে ফেলার।
বিয়ে ও উৎসবের বাজার সুনিতা ছাড়া ভাবাই যায় না। এখন আরও বড়, আরও বেশি স্টক। আমাদের বহরমপুর শোরুম এখন প্রতিদিন খোলা।